জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
এ কি, এই দেবদা, এরকম এরকম জয় শ্রীরাম বলো না, জয় শ্রীরাম বলো না। আরে জয় শ্রীরাম বললে পিসিমণি খুব খেপে যায়। পিসিমণি এটা জয় শ্রীরাম বললে পিসিমণি বলে কি গালাগালি দিচ্ছে। তুমি বলো না, তাহলে আবার তোমার কান ধরে দেখবে উঠবোস করাবে। তুমি কেন জয় শ্রীরাম বলতে যাচ্ছ? দূর, তোমাকে দল থেকে বাদ দিয়ে দেবে, দেখবে তোমাকেও আবার বলবে গালাগালি দিচ্ছে, জেলে ভরে দেবো।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
আচ্ছা দেবদা, তুমি যে জয় শ্রীরাম বলছো, পেছনে একটা ব্যানারে দেখা যাচ্ছে কোনো মন্দিরের কাছে গেছিলে, মন্দির উদ্ঘাটন বা কোনো রকম মন্দির উদ্বোধনের জন্য গেছিলে, পেছনে দেখা যাচ্ছে যে পরেছো গেরুয়া পোশাক, তুমি জয় শ্রীরাম বলছো, অথচ প্রচারে গেছো টিএমসি, মানে মা মাটি মানুষের প্রচারে গেছো। আমার প্রশ্ন হচ্ছে তোমাকে, তোমার মনে মনে অন্য কিছু ব্যাপার নেই তো, বা অন্য কোনো প্ল্যানিং নেই তো?
বলতে পারবো না।
কারণ তুমি ভোট শুরুর আগে একটা মিডিয়া চ্যানেলকে বলেছিলে যে তোমার এই পলিটিক্সের মার ভালো লাগছে না, পলিটিক্স থেকে তুমি ফিরে আসবে, বা তুমি এই তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকবে। তখন কিন্তু বিরোধী দলের একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছিল। ইভেন তুমি লোকসভাতেও দাঁড়িয়ে বলেছিলে যে আমি আর রাজনীতি করবো না, রাজনীতি ছেড়ে দিচ্ছি, এরকম কিছু একটা বলেছিলে।
বলেন কি?
কিন্তু আবার হট করে দেখছি তুমি আবার বললে যে না, টিএমসিতে আসছি, টিএমসির হয়ে আমি পদপ্রার্থী, দিদি যেটা বলেছেন সেটা মাথায় রাখছি, আমি আবার ইলেকশনে বা ভোটে নামছি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এগুলো কোনো প্রেশার বা কোনো রকম ভয়ে করছো না তো?
হরে কৃষ্ণ।
দেখো, কারণ কারোর ভয়ে যদি তুমি তোমার মনের চিন্তা ভাবনা পাল্টাও, তাহলে সেই চিন্তা ভাবনা বেশি দিন ধরে রাখতে পারবে না। আর সেই চিন্তা ভাবনা দিয়ে কিন্তু তুমি মানুষের হেল্প করতে পারবে না, মানুষের দুঃখ দুর্দশা চোখের জল মুছতে পারবে না। তাই তোমার চিন্তা ভাবনা অন্য কিছু নয় তো, অন্য কোনো দলে? যাই হোক ভাই, আমি কিছু বলিনি ভাই,
ইস, ঢক।
আমি খালি আমার প্রশ্ন তোমায় করলাম। যদি সময় পাও আমাকে একটু কমেন্ট করে জানিও।
ওকে ওকে।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আবাল ছেলেতে। সময় নষ্ট না করে দেখে নি পরের ভিডিওগুলো।
আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী 5 বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব।
দেবাংশুদা, খুব ভালো কথা, তোমাকে সুযোগ দিলে তুমি 5 বছর মানুষের কাজে আসবে, মানুষের পাশে থাকবে, মানুষের দুঃখ দুর্দশা দূর করবে, খুব ভালো কথা।
কারেক্ট।
কিন্তু দেবাংশুদা, তোমার আগে যেসব নেতা নেত্রীরা টিএমসির দলে এসেছিলেন, এই যে 10-12 বছর ধরে যারা পদে ছিলেন, যারা নেতৃত্বে ছিলেন, তারা কি করলেন? তাদের মধ্যে অর্ধেকই তো জেলে ভর্তি। আর তমলুকবাসী তোমাকে নিয়ে কিন্তু অনেক কিছু ভাবছে, অনেক কিছু চিন্তা করছে। তাই আমার অনুরোধ, তুমি কিন্তু আর 4-5 জনের মতো ওরকম করো না, বুঝতে পেরেছো? কারণ তোমার অপোজিটে যিনি আছেন তিনি কিন্তু ছোটখাটো মানুষ নয়, তিনি কিন্তু অভিজিৎ গাঙ্গুলি, বুঝতে পেরেছো? ওনার কিন্তু একটা পরিচিতি আছে।
সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছে আমি, মাত্র 28 বছর বয়সে আপনাদের প্রার্থী। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছে।
আরে বাবা, তুমি সবসময় বলছো দৌড়ে দৌড়ে পাশে যাবে 28 বছরের ছেলে। আরে 28 বছর আর দৌড়ে দৌড়ে পাশে যাবে, এটা কি ম্যারাথন যে সবসময় দৌড়তেই থাকবে?
আচ্ছা।
একটা 45 বছর, একটা 50 বছর বা একটা 55 বছরের লোক কি রাজনীতিতে আসতে পারে না? আর আসলেই কি তাকে দৌড়তে হবে? এটার তো পেছনে কোনো লজিক খুঁজে পাচ্ছি না।
ওর মাথা নষ্ট।
আজকে যদি তমলুকের কোনো একজন মানুষের যদি শরীর খারাপ হয়, তুমি কি হাওড়া থেকে, মানে হাওড়ায় যেহেতু শুনেছি তোমার বাড়ি, বা কালীঘাট থেকে তুমি কি দৌড়ে দৌড়ে তমলুকে যাবে সেই মানুষটাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য? তা তো নয়। তাহলে দৌড়ানোর প্রয়োজনটা কোথায়? বারবার তুমি বলছো দৌড়ে দৌড়ে যাবে, দৌড়তে পারবে, তুমি 28 বছরের তরতাজা যুবক।
ঠিক বলেছিস।
আচ্ছা দেবাংশুদা, তুমি যদি ভোটে হেরে যাও তখন তুমি কি করবে?
আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই।
আরে বাবা, জুতো কেউ কখনো খায়? জুতো কেউ কখনো চাটে? আরে মানে মমতা বন্দ্যোপাধ্যায় গুরুজন মানলাম, তার চরণ ধুয়ে চরণামৃত খাওয়া যেতে পারে, এই জন্য আমরা মা বাবাদের খাই, কিন্তু চটি চাটে কেউ? এই মানে এইখান থেকে কি বলতো, কি দাঁড়ায় বলতো, একটা কথা আছে, অতিভক্তি চোরের লক্ষণ।
ঠিক বলেছ।
মানে দেখা যাবে ওই জুতো চাটতে চাটতে কোনদিন পা চেটে ভাগ করে দিত, মানে পাটাই আর নেই, এত চেটেছে। তার জন্যই বলছি চাটাচাটি বন্ধ করো। মানুষ কিন্তু চাটাচাটি দেখে না, মানুষ দেখে যে মানুষের দুঃখে দুর্দশায় কে পাশে আছে, বুঝতে পেরেছো? তার জন্য চাটতে লাগে না। তাই বলছি জুতো চাটা বন্ধ করে মানুষের চোখের জল মোছা শুরু করো, মানুষের কষ্ট কথাগুলো শোনা শুরু করো, দেখবে মানুষ তোমাকে এমনি ভালোবেসে মাথায় করে নিয়ে আসবে।
কথাটা ঠিকই বলেছেন।
বন্ধুরা, এই ভোট প্রচারকে নিয়ে কত রকম নাটকবাজি হয় তোমরা তো আগেই দেখেছো। আমি আর একটা নাটকবাজি তোমাদের দেখাচ্ছি, বিষ্ণুপুরের টিএমসি পদপ্রার্থী সুজাতা মণ্ডলের নাটকবাজি দেখবে? চলো দেখি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
দেখেছো? হ্যাঁ, মানে বলছে ক্যামেরা কর, ক্যামেরা কর, ভিডিও বানা, সবাইকে নিয়ে দেখা, সবাইকে নিয়ে। তুমি একবার এক মিনিটের জন্য ভেবেছিলে যে কি সিচুয়েশন তৈরি করতে চাইছে? অলরেডি ভিডিও হচ্ছে, উনি কিন্তু জানেই না, ঠিক আছে?
বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
তো তার মানে হচ্ছে এরা ক্যামেরার সামনে ভালো সাজার জন্য অনেক কিছুই করতে পারে। আসলে ভোট জেতার পর এদেরকে কিন্তু আর দেখতেই পাবে না।
তাও সত্য।
এই সুজাতা মণ্ডলই একদিন বলেছিলেন কি, দেখে নাও।
এই চাল চোর, রেশন চোর, আলু চোর, করোনার তথ্য চুরি করা তৃণমূল দলকে বিশ্বাস করবেন না।
আবার এই সুজাতা মণ্ডলই দেখুন লোকসভা ভোটে বিষ্ণুপুরে টিএমসি প্রার্থী হয়ে গেল।
বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী, সেই অসুরের হাত থেকে, সেই রাক্ষসের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে মুক্তি দিক, বিষ্ণুপুর লোকসভাকে একজন অপদার্থ জনপ্রতিনিধির হাত থেকে মুক্তি দিক এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিক।
কিরকম আজব দুনিয়া না, এক মুখে হাজার কথা। মানে মানুষ এখন গিরগিটির থেকেও তাড়াতাড়ি রং বদলায়। গিরগিটি হয়তো 5টা 6টা 7টা রং বদলাবে, মানুষ কত রকমের যে রং বদলাবে তার কোনো ধারণাই মানুষ করতে পারবে না।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না।
বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটিং এর মাধ্যমে মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, কিছু বাস্তব সামাজিক চিত্র তুলে ধরার চেষ্টাটুকু করা হয়েছে। আমি একটা সাধারণ মানুষ হিসাবে, বাংলার সাধারণ মানুষ হিসাবে আমার মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার মনের প্রশ্নগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। আমার সঙ্গে বা আমার কথাগুলো শুনে যদি কারোর প্রশ্ন থাকে বা কারোর কোনো কমেন্ট থাকে, অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখে জানান। আমি ডেফিনেটলি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, আমি আমার মতামত জানানোর চেষ্টা করব। আমি খুবই সামান্য, সাধারণ, আমাকে কেউ চেনে না। আমি আশা করি এরমভাবেই আপনাদের মধ্যে একজন আপনাদেরই হয়ে থাকতে চাই, যাতে আমি আমার কথা আপনাদের সামনে রাখতে পারি। অবশ্যই ওটা কোনো রকম ভাবে কোনো ব্যক্তিকে বা ব্যক্তি বিশেষকে বা কোনো দলকে বা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানকে আঘাত করার উদ্দেশ্যে বা অপমান করার উদ্দেশ্যে নয়। বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, নমস্কার।